দু হাজার চব্বিশে লোকসভা ভোটের আগে ব্রিগেডে আয়োজিত হয়েছিল লক্ষ কণ্ঠে Geeta path, আর দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আবহে এই রবিবার অর্থাৎ সাতই ডিসেম্বর এই ব্রিগেড ময়দানেই হতে চলেছে পাঁচ লক্ষ কণ্ঠের লক্ষ্য Geeta path. সনাতন সংস্কৃতি সংসদ তারা এই আয়োজন করেছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ব্রিগেড সম্পূর্ণরূপে প্রস্তুত করার কাজ চলছে। মূল একটি বিশাল মঞ্চ ক্যানোপি আকারে প্রস্তুত করা হয়েছে এবং তার দুদিকে দুটি মঞ্চ রয়েছে। এই তিনটি মঞ্চতেই সাধু সন্তরা বসবেন। এখনো পর্যন্ত যেটা সিদ্ধান্ত হয়েছে যে প্রধান অতিথি, মুখ্য অতিথি হিসেবে থাকবেন জ্ঞানানন্দ মহারাজজি, তার সঙ্গে বাগেশ্বর ধামের পীঠ অধীশ্বর ধীরেন্দ্র শাস্ত্রী, পদ্মভূষণ সাধ্বী ঋতম্ভরাজি সাধ্বী ঋতম্ভরাজি এবং যোগগুরু রামদেবেরও আসার কথা রয়েছে এই গীতা পাঠের অনুষ্ঠানে। রবিবার সকাল নটা থেকে শুরু হবে অনুষ্ঠান, দুপুর দুটো অবধি চলবে পাঁচ লক্ষ কণ্ঠে Geeta path, এমনটাই দাবি করছেন উদ্যোক্তারা। এর আগেই এখানে ভূমি পুজো করা হয়েছে, সেই ভূমি পুজোর পরে মঞ্চ নির্মাণের কাজ শুরু হয়। এই মুহূর্তে শুক্রবার মঞ্চ নির্মাণের কাজ প্রায় ষাট শতাংশ তৈরি, আরও কিন্তু প্রস্তুতি চলছে, সম্পূর্ণ নির্মাণ করা হচ্ছে। গোটা এদিকে যতগুলো গেট হয়েছে প্রায় আঠেরোটি গেট তৈরি করা হয়েছে যাতে পাঁচ লক্ষ লোকের ঢুকতে বেরোতে না সমস্যা হয়। এবার এটাই দেখার রবিবার সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত এই ব্যবস্থাপনা কিভাবে চলে আর এই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের যে প্রস্তুতি সেটা কতটা সফল হয়। ক্যামেরা অজয় দাসের সঙ্গে অরিত্রিক ভট্টাচার্য, এবিপি আনন্দ, কলকাতা।